সেই দুর্নীতি রোধ কি আদৌ সম্ভব বা কতটা সম্ভব? এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত অথবা নানান দপ্তর সংস্কারের ব্যাপারে প্রথমতই যেটি দরকার সেটি হলো রাজনৈতিক সদিচ্ছা। কারণ দেশ পরিচালনা করবে ভবিষ্যতে যে কোনো নির্বাচিত রাজনৈতিক দল, আর সেই নির্বাচিত রাজনৈতিক দলই এ সমস্ত সংস্কার এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের প্রধান ভূমিকা রাখতে পারে। এই রাজনৈতিক দলগুলো অর্থাৎ যারা আগামী ইলেকশনে নির্বাচিত হয়ে সংসদে যাবে, তাদের সদিচ্ছার যদি কোনো কমতি থাকে অথবা তাদের সদিচ্ছা যদি না থাকে নতুন বাংলাদেশ গড়ার, নতুন রাজনৈতিক বন্দোবস্ত করার এবং নতুন করে অনিয়ম দূর করার যে সংস্কার করার প্রয়োজন, সেগুলোর যদি প্রয়োজন বোধ না করে তাহলে আদৌ কি সংস্কার হবে? মোটেও সম্ভব নয়। আপনারা লক্ষ্য করেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে সংস্কার কমিটির প্রধান এবং ঐক্যমত্য কমিটির যে প্রধান রয়েছে, সেখানে নানান রাজনৈতিক দলগুলো সেখানে যাচ্ছে, আলাপ আলোচনা হচ্ছে, নানান সংস্কারে নানান রকম মত দিচ্ছে, কেউ সব ব্যাপারে একমত হচ্ছে, আবার কেউ সব ব্যাপারে একমত হতে পারছে না।